হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম এবং আমার চলে আসা মানে নতুন ছবির HallList আপনাদের জানিয়ে দেওয়া। আপনারা জানেন আগামীকাল পবিত্র ঈদুল আজহা এবং এই ঈদুল আজহা উপলক্ষে বাংলাদেশে মোট ছয়টি চলচ্চিত্র মুক্তি পাচ্ছে, যার দুটির HallList আমি ইতিমধ্যে আপনাদের জানিয়ে দিচ্ছি এবং এটি তিন নম্বর ছবির HallList নিয়ে আপনাদের সামনে চলে আসলাম এবং ছবির নাম হলো EshaMurder কর্মফল। সুমিত সেনগুপ্ত, আজমিরি হক Badhon, মিশা সওদাগর এবং নিবিড় আদনান অভিনীত এই ছবিটি সানি সানোয়ার পরিচালনা করেছেন এবং কপ ক্রিয়েশন থেকে ছবিটি বানানো হয়েছে। ছবিটির টিজার ট্রেলার অলরেডি মুক্তি পেয়েছে এবং দুই ঘন্টা ছাব্বিশ মিনিট। যারা একটু বড় দৈর্ঘ্যের ছবি পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা প্লাস পয়েন্ট। EshaMurder দুই ঘন্টা ছাব্বিশ মিনিট এবং ইনসাফ দুই ঘন্টা উনত্রিশ মিনিট এবং দ্বিতীয় সর্বোচ্চ রানিং টাইম নিয়ে কিন্তু এই ছবিটা আপনারা হলে দেখতে পারবেন। এবং ছবির দেখেন, আমি প্রত্যেকটা হল লিস্টেই কিন্তু হল লিস্টটাকে প্রাধান্য দিচ্ছি। ছবির টিজার ট্রেলার যখন বের হয় তারপরে কিন্তু দেশের এবং বিদেশের, বিশেষ করে পার্শ্ববর্তী দেশের যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন তারা টিজার ট্রেলার রিভিউ অলরেডি করে ফেলেন। তো সেখানে নিয়ে আমি আর বেশি একটা কথা বলি না, যেহেতু HallList দিতে আসি হল লিস্টই বলি। তো EshaMurder আমার যে চ্যানেলের পার্টনার তার দেখার সৌভাগ্য হয়েছে, যে কোনো কারণেই হোক, যে কোনো উসিলাই হোক। তো ওনার কাছে খুব একটা ভালো লাগেনি ছবির একটু স্লো, মানে মানে চিত্রনাট্য খুবই মানে লেন্দি প্রসেসে এগোচ্ছে। এটা জানেন যে একটা এশা নামের একটা মেয়ে থাকে, তাকে মার্ডার করা হয় এবং মার্ডারটা এমনভাবে করা হয় যে মানে এরকম বিশ্রীভাবে ভয়ঙ্করভাবে মার্ডার সাধারণত পুলিশের লোকেরাও দেখেনি, তাদের মধ্যে একটা আতঙ্ক চলে আসে। তো এই EshaMurder, এশাকে কারা মার্ডার করেছে, কি কারণে করেছে, কি তাদের পরিচয়, এগুলি এগুলি ইনভেস্টিগেশন পুলিশ করবে এবং সেই সব কিছু জানতে হলে আপনাদের দেখে নিতে হবে EshaMurder আগামীকাল থেকে দেশের মাত্র দুটি হলে মুক্তি পাচ্ছে। বা এটার একটা ন্যূনতম মানে প্রধান কারণ হলো সুপারস্টার শাকিব খানের ছবি মুক্তি পাচ্ছে। সিঙ্গেল হল এইসব ছবি পাওয়ার প্রশ্নই ওঠে না। এবং সিনেপ্লেক্সের ক্ষেত্রেও আসলে শুধুমাত্র যমুনা ব্লকবাস্টার বা সিনেপ্লেক্স, স্টার সিনেপ্লেক্স এরকম দুই একটাই পাবে, কারণ ছয়টা ছবি তার সব সিনেপ্লেক্স কর্তৃপক্ষ চালাবে না, তাদের তাদের হাতে হলিউডের ছবিও আছে। তো স্ক্রিন বেশি থাকলে যে সবগুলি ছবি যে সব চালাবে তার কোনো কথা নেই। তবে হ্যাঁ, EshaMurder যদি ভালো দর্শক টানতে পারে, হলে মানে শোয়ের সংখ্যা বাড়াতে পারে, তাহলে পরবর্তী সময়ে শো সংখ্যা বাড়বে এবং সিঙ্গেল স্ক্রিনও পাবে এক মাস যাবার পর। তো এটা টিজার ট্রেলার নিয়ে আর বেশি কিছু বললাম না, কারণ এটা ইনভেস্টিগেশন স্টোরি। এই সমস্ত স্টোরিগুলি আমরা এখন মানে বেশি দেখি, এটাই এখন এই প্রজন্মের কাছে খুবই মানে আকর্ষণীয়, এই ধরনের ছবি খুবই পছন্দ করে।
তো সবাই আগামীকাল থেকে এই ছবিটি দেখবেন। কোন কোন দুইটা হলে, মানে কোন দুইটা হলে এই ছবিটি চলবে সেটার নামটা বলার আগে ছোট্ট করে বলনি, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন এবং পেজটি ফলো দিয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেনি তারা আমার HallList দেখতে দেখতে আশাগুলি করে ফেলবেন। তো চলুন সরাসরি যে হল লিস্টে blockbuster cinema Jamuna future park, আপনারা জানেন ওনাদের অনেকগুলি স্ক্রিন আছে, যার কারণে এই ছবিটা দুটা শো পেয়েছে। এবং লায়ন সিনেমা কেরানীগঞ্জ, আপনি আমি আপনাদেরকে আগেই বলেছি যে ঈদে মুক্তিপ্রাপ্ত ছয়টা ছবি কিন্তু সিনেপ্লেক্স লায়ন সিনেপ্লেক্সে চলবে এবং তাণ্ডবের সবথেকে বেশি শো চলবে এবং অন্যান্য যে পাঁচটা ছবি আছে সেই পাঁচটা ছবির অন্তত একটা করে শো চলবে। অর্থাৎ লায়ন সিনেমাস কর্তৃপক্ষ সবগুলি ছবি প্রথম সপ্তাহে চালাবে, এরপর মানে দর্শক চাহিদার কথা বিবেচনা করে শো বাড়াবে এবং অনেকগুলি শো মানে অনেক ছবি ওয়াশ আউটও হয়ে যেতে পারে। যাই হোক, এই তিন নম্বর ছবি HallList আপনাদের জানিয়ে দিলাম, EshaMurder কর্মফল, আজমিরি হক Badhon। এই ছবির আরেকটি নেগেটিভ দিক আমি ছোট্ট করে বলিনি, আজমিরি হক Badhon পাঁচ বছর পরে ছবি করছে, তাকে অনেকেই হয়তো বা চিনে না, মিশা সওদাগরকে সবাই চিনে, কিন্তু এই ছবির কাস্টিং কাস্টিংটা এই ছবির নেগেটিভ দিক, কারণ ওরকম জনপ্রিয় বা চমকিত হবার মতো কোনো নাম নেই। তো দর্শক আসলে এই আজমিরি হক Badhon, সুমিত সেনগুপ্তকে কতটুকু চেনে আমার নিয়ে যথেষ্ট ডাউট আছে। তো সেক্ষেত্রে এই ছবিটা পিছিয়ে পড়তে পারে, নাহলে ছবিটা কিন্তু মেকিং টেকিং আমার কাছে ভালো লেগেছিল। তো এই ভিডিও থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি। আবার একটি ঈদের ছবি HallList নিয়ে খুব জলদি চলে আসবো, যত তাড়াতাড়ি আমরা আমাদের হাতে এসে আসলে হল লিস্টগুলি পৌঁছে সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি এবং পাশে রাখবেন Ajker Binodon News. ধন্যবাদ সবাইকে।